নারী, নারীর অনন্ত রূপ। নারী কখনো মা দুর্গা, কখনো আবার মা লক্ষ্মী, আবার কখনো কখনো মা কালীর রূপ ধারণ করেন। নারী ছাড়া একজন পুরুষ অসম্পূর্ণ। নারী মায়া, নারী শক্তি। তবুও মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নেই কিছু? আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু। বাপের ঘরে লক্ষ্মী আমি, স্বামীর ঘরে অন্নপূর্ণা, ছেলের ঘরে জননী আমি, আমি ছাড়া সংসার অসম্পূর্ণা। আমার থেকে আপন করতে আর কি কেউ পারে? বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে। গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই, তবুও যেন জননী রূপে সকল দুঃখ সই। ভারত মাতা সেও নারী। নারী জগদ্ধাত্রী। নারী হলো এ জগতের সবার জন্মদাত্রী। পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে। জেনে রেখো, সেই পুরুষকেই নারী গর্ভে ধারণ করে। মহাকাল আমার পদতলে শায়িত চিরকাল। আমি ছাড়া এই জগৎ সংসার সবই হবে অচল। আমাদের চারপাশে কেন নারীকে এত অত্যাচার করা হয়? এরকম চলতে থাকলে তাদের তো নরকেও ঠাঁই হবে না। ফার্স্ট টাইম এরকম ভিডিও করলাম, ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।